শিক্ষার্থী, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাসটা শুরু করছি। যদিও একটা ক্লাস নয়, এটা জাস্ট একটা ভিডিও তোমাদেরকে জানানোর জন্য। তো খেয়াল করো, আজকে আমরা যে কাজটা করব, 2025 শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তক। অনেকে সব কয়টা বই পেয়েছো, আবার অনেকে পাওনি। তবে অধিকাংশ থেকে অধিকাংশই তিনটা করে বই পেয়েছো যারা ক্লাস 3 থেকে নবম শ্রেণী পর্যন্ত উত্তীর্ণ হয়েছে। তো আমি আজকে আমাদের যে বইগুলো রয়েছে ক্লাস 3-তে যে 6টা বই রয়েছে, সেই 6টা বই আজকে তোমাদেরকে আমি সূচিপত্রে কি কি রয়েছে, বইটা কেমন কি ইত্যাদি নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো, এখানে চলে আসবা, আর এই ভিডিওটার মাধ্যমে আমি জানিয়ে দিব যে 2025 শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরে তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তক বলো আর যে কোনো স্তরের পাঠ্যপুস্তক বলো, সকল পাঠ্যপুস্তক তোমরা কোথায় কিভাবে ডাউনলোড করবে সবকিছু এই ভিডিওর শেষে থাকবে। তো ফার্স্টে আমরা দেখে নিই, প্রথম হলো আমার বাংলা বই, তারপরে ইংলিশ ফর টুডে। আমরা একটা একটা করে প্রত্যেকটা বই দেখে নিব। তো ফার্স্টে খেয়াল করো, ফার্স্টে দিয়েছি আমার বাংলা বই। তোমরা অবশ্যই দেখতে পারছো যে এটা হলো আমার বাংলা বই, তৃতীয় শ্রেণীর বইয়ের প্রথম যে পৃষ্ঠা, কভার যে পৃষ্ঠা সেটা। এরপরে যদি আমরা আস্তে আস্তে নিচে আসি তো এইভাবে দেখতে পাবো, এবং এরপরে এখন সুন্দর একটা চিত্র দেওয়া রয়েছে। তারপরে আমরা মূলত সূচিপত্রটা পাবো। তো খেয়াল করো, এখানে সূচিপত্রে আমাদের প্রথমে দেওয়া রয়েছে আমাদের কথা, আমাদের পরিবার ও আমাদের প্রতিবেশী, ময়লা, বাক্স, এখানে বাক্স হবে, বাক্সটা এক্ষুনি কেমন জানি হয়ে গেছে, জাস্ট যুক্ত বর্ণের প্রবলেম। তো এইভাবে মোট আমাদের 28টা পার্ট দেওয়া রয়েছে, বাংলা বইতে 28টা পার্ট দেওয়া রয়েছে। এই 28টা পার্ট তোমাকে কমপ্লিট করতে হবে। তো আমি আগেরও বলি যে গতবার যে বইটা ছিল প্রত্যেকটা ক্লাসে কিন্তু বইয়ের কিছুটা তারতম্য থাকবে, একেবারে যে হুবহু তা কিন্তু নয়। তোমরা অবশ্যই যখন এগুলো পড়বে, বিস্তারিতভাবে দেখবে, তখন চিত্র বলো বা পাঠ বলো সব কিছু যখন আস্তে আস্তে দেখবে তখন এগুলো আসলে বুঝতে পারবে। এরপরে চলে আসলাম ইসলাম শিক্ষা ও নৈতিক শিক্ষা তৃতীয় শ্রেণী। আস্তে আস্তে আমরা এটারও সূচিপত্র দেখে নিব যে সূচিপত্রে কি কি রয়েছে। তো চলে আসলাম সূচিপত্রে। এখানে প্রথম রয়েছে প্রথম অধ্যায় স্রষ্টা ও সৃষ্টি, দ্বিতীয় অধ্যায় নবী রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণের জীবন চরিত্র অনুসরণ। তারপরে এইভাবে মোট আমাদের এখানে 5টা অধ্যায় রয়েছে। আর আমরা সচরাচর জানি যে ইসলাম শিক্ষা বইতে, ধর্ম বইতে আমাদের স্বাভাবিকভাবে 5টা অধ্যায়ের বেশি থাকে না। তো এখানে ঠিক একইভাবে 5টা অধ্যায় দিয়ে তোমাদেরকে ইসলাম শিক্ষা বইটা সাজানো হয়েছে। তো আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব এরপরে প্রাথমিক বিজ্ঞান।
ঠিক আছে, প্রাথমিক বিজ্ঞান। তো এটা হলো প্রথম যে পৃষ্ঠা, কাভার যে পৃষ্ঠা, এখানে দেখলে বুঝতে পারবে। তো এরপরে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এটারও ঠিক একইভাবে আমরা নিচে চলে যাব এবং এইখানকার সূচিপত্রে কি কি রয়েছে সেটা আমরা এক নজরে দেখে নিব। তো দেখো, এখানেও সূচিপত্রের প্রথম অধ্যায় উদ্ভিদ পরিচিতি, দ্বিতীয় অধ্যায় প্রাণী পরিচিতি, তৃতীয় অধ্যায় সুস্বাস্থ্যের জন্য খাদ্য, চতুর্থ অধ্যায় পদার্থ, তারপরে পঞ্চম অধ্যায় শক্তি। এইভাবে মোট আমাদের 11টা অধ্যায় রয়েছে। এই 11টা অধ্যায় নিয়ে মূলত আমাদের বিজ্ঞান বইটা সাজানো। আশা করি তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এরপরের যে বইটা রয়েছে সেটা হলো গণিত। গণিতের বইটার কাভার পৃষ্ঠা সবার কাছে পরিচিত, কারণ কাভার পৃষ্ঠাটা আগেও এরকমই ছিল। তো এরপরে আমরা চলে যাব এটার সূচিপত্রে। গণিত সাধারণত তেমন একটা পরিবর্তন হয়নি, যদি আমরা এটা লক্ষ্য করি হয়তো হালকা পরিবর্তন দেখতে পাবো, আবার দেখতে পাবো না এরকম। তো এখানে সূচিপত্রে চলে আসলাম। প্রথমে আছে সংখ্যা, তারপরে আছে যোগ, তারপর আছে বিয়োগ। এইভাবে মোট 13টা চ্যাপ্টার, 13টা পার্ট দিয়ে গণিত বইটা সাজানো হয়েছে। তো এটাই ছিল গণিত বইয়ের সূচিপত্র। এরপরে চলে আসলাম হিন্দু ধর্ম শিক্ষা ও নৈতিক শিক্ষা। হিন্দু ধর্ম শিক্ষা ও নৈতিক শিক্ষা তৃতীয় শ্রেণী। তো এখানেও আমাদের যে সূচিপত্রগুলো রয়েছে সেটাও আমরা দেখে নিই। তো এখানেও আমাদের ধর্ম বইয়ে প্রথম অধ্যায় আলোকে কিছু পাঠ, তারপর দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এইভাবে প্রত্যেকটা অধ্যায় আলোকে কিছু কিছু পাঠ দিয়ে আমাদের এই বইটাও সাজানো হয়েছে। এরপরে আমরা দেখব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী। দেখলেই বুঝতে পারছো কত সুন্দর একটা কাভার পেজ দিয়ে দেওয়া হয়েছে। আর তোমাদের একটা কথা বলে রাখি যে প্রত্যেকটা বইয়ের বর্তমান যে বইটা রয়েছে 25 সালে, এই বইয়ের পৃষ্ঠাগুলো খুবই ভালো আগের তুলনায়। এবার চলে আসলাম সমাজের সূচিপত্রে। তো প্রথম অধ্যায় রয়েছে আমাদের পরিবেশ, তারপর রয়েছে আমরা সবাই মানুষ। এইভাবে মোট আমাদের 13টা চ্যাপ্টারে সমাজ বইটা সাজানো হয়েছে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যাকে আমরা চিনি, যে নামে আমরা চিনি। তো এরপরে আমরা চলে আসবো সর্বশেষ ইংরেজি বই, English for today class 3। তো এটারও কাভার পেজটা খুব সুন্দর। এরপরে আমরা আস্তে আস্তে সূচিপত্রে চলে যাব, কন্টেন্টসে চলে যাব। তো আস্তে আস্তে চলে আসলাম এখানে কন্টেন্টস। এখানে ইউনিট 1, 2, 3, 4 এবং প্রত্যেকটা ইউনিটের আন্ডারে কিছু লেসন দিয়ে দিয়ে এই বইটা সাজানো হয়েছে। এখানে মোট ইউনিট রয়েছে 8টি এবং প্রত্যেকটা ইউনিটের আন্ডারে বেশ কিছু কতগুলো লেসন দিয়ে মূলত ইংলিশ বইটা সাজানো হয়েছে। আর আমরা জানি ইংলিশ বইটা সবসময় এরকমই হয়, প্রত্যেকটা লেসনের প্রত্যেকটা ইউনিটের আন্ডারে কিছু কিছু লেসন থাকে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল ক্লাস 3-এর সকল বই কেমন কি সবকিছু। আশা করি তোমাদের ক্লাসটা বা এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো চলো এবার আমরা দেখে নিব যে আসলে অনলাইন থেকে কিভাবে এই বইটা তোমরা খুব সহজে ইজিলি সংগ্রহ করবে।
সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখে নিব যে আসলে আমরা অনলাইন থেকে পিডিএফ ফাইল, বইয়ের পিডিএফ ফাইল কিভাবে সংগ্রহ করব। তো ফার্স্টে আমরা সার্চ বারে লিখব যে NCTB। ফার্স্টে আমরা সার্চ বারে লিখব NCTB, তারপরে লিখব ডট, তারপর লিখব পোর্টাল। যদি একটু খেয়াল করে এই যে আমাদের এইটি কিন্তু চলে আসছে, সাজেশনে যে লিস্টে এটা চলে আসছে। তো এটা লিখে জাস্ট সার্চ করবো, আমি আবার দেখে দিই, এটা লিখে সার্চ করব। করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানকার দ্বিতীয় নম্বর যে ইন্টারফেস খেয়াল করেন, এই যে দ্বিতীয় নম্বর যে ইন্টারফেস, এইখানে আমরা ক্লিক করব। করার পরে আমরা এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। তো এখানে নবম দশম স্তরে দেওয়া রয়েছে, আমরা চলে যাব অন্য স্তরে। তাহলে আমরা প্রথমটা একটু ক্লিক করে দেখেন, এখানে এই ইন্টারফেসে আসার পরে আমরা প্রথম যেটা রয়েছে এই যে 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে যার যেটা প্রয়োজন, যে শ্রেণীর বই প্রয়োজন সেটা আমরা সংগ্রহ করতে পারি। কিভাবে? প্রাথমিক ও প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, এখানে হলো ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পাওয়া যাবে যদি এখানে আমরা ক্লিক করি, এবং এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর আমরা যদি এখানে ক্লিক করি তো 6 to 10 পর্যন্ত এখানে পাওয়া যাবে। তো যার যেটা প্রয়োজন সে ঠিক সেখানে এইভাবে ক্লিক করে তার বইগুলো এখানে সংগ্রহ করতে পারেন। প্রথম হলো আমাদের ইংরেজি ভার্সন, তারপরে অন্যান্য ভার্সন এখানে দেওয়া থাকবে। যদি আমরা একটু অন্য একটাও দেখাই, এখানে আমরা মাধ্যমিক স্তরে যদি ক্লিক করি তাহলে এখানে আমাদের মাধ্যমিক স্তরের যে কোনটা দরকার, সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী যা যা দরকার, মাধ্যমিক স্তরের দাখিল, কারিগরি সব কিছু এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। আপনারা আপনাদের মতো করে এটা সংগ্রহ করে নেবেন।